সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের চাঁদপুর জেলার কচুয়া উপজেলার তুলাতুলি গ্রামের এক ভাই সনাতনী ধর্ম ত্যাগ করে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা আসছি আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য এবং ওনার বর্তমান পরিস্থিতিগুলো জানার জন্য আসলাম। তো এই যে ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ওনার পেছনে সবচেয়ে যিনি বড় অবদান রাখছেন তিনি হচ্ছেন আমাদের ইব্রাহিম ভাই। আমরা ওনাকে কিছু প্রশ্ন করব এবং ওনার থেকেও কিছু কথা আমরা জানবো বর্তমান পরিস্থিতি সম্পর্কে। ভাই, ওনারা কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছেন বা ওনাদের এই ইন্সপায়ার কিভাবে হয়েছে, কিভাবে ওনারা আসতে চাচ্ছে এখানে, বা কি কারণে ওনারা ইসলাম ধর্ম গ্রহণ করছে আপনার মনে হয়?
আমি গত 15 দিন আগে মুসলমান হওয়ার 3 দিন আগে আমাকে এই মোহাম্মদ শাহজাহান মনোহরপুরের শাহজাহান রাত্রে 9টা বাজে আমাকে ফোন দিয়ে বলছে, ইব্রাহিম ভাই, এই 4 জন লোক মুসলমান হবে, আপনি পারবেন না। আমি তো কোথা থেকে? বলছে যে আমগো এলাকারই, আপনি সকাল আমার সাথে সাক্ষাৎ করেন। তখন আমি সকাল ভোরে ভোরে আমি ওদের বাসায় আসি। এখানে বাসা ছিল বিশ্ব রোড কান্দারপাড়। এখানে এসে দেখলাম তখন তার নাম ছিল খোকন। আমি বললাম যে কি খোকন, কি জন্য তোরা মুসলমান হবি? হয় আমি এমনি হইব, আমি অনেক আগের থেকে চেষ্টা করতে আছি মুসলমান হওয়ার লাগে, অনেক জায়গায় গেছি। পরবর্তীতে তার ঘরে গেছি, বাসায় গেছি। বাসা যাওয়ার পরে ভাবির সাথে আলাপ করলাম যে ভাবি কেন যাবেন, আপনি কি কেউ কোনো কথা কয়, কোনো প্রেশার টেশার আছে নাকি? না, কোনো প্রেশার নাই, আমরা নিজের ইচ্ছাই আমরা 4 জন মুসলমান হইতে চেষ্টা করতে আছি। আজ অনেকদিন ধরে এই বহুখানে গেছি, সবাই বলে যে আমরা চাঁদপুর যাইবেন, তো আমরা তো আর্থিক নেই, সেই জন্য আমি যাইতে পারি। তো পরে বললাম যে কোনো সমস্যা নাই তো? কয় না, কোনো প্রেশার টেশার নাই, না কোনো প্রেশার টেশার নাই, আপনাদের কাছে কোনো কিছু কেউ ফানা আছে দেনা আছে এই ধরনের কিছু আছে না? এই কারণে না, কোনো কিছু এই ধরনের কোনো কিছু নেই, আমরা সহিচ্ছে দেখতেছি যে মুসলমান হইব।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন করি, সরকারি যে রোটারি ক্লাবে যে একটা নিবন্ধন দরকার, ওটা ওনাদের কাছে, ওইটা হওয়ার পরে কালিমা কার কাছে পড়ছে?
হ্যাঁ হয়েছে, কালিমা পড়ছে বাহাদুর সাহেব, ইয়াতে নীলবাড়িতে বাহাদুর সাহেব হুজুরের কাছে অনেকের সাক্ষী ছিল।
উপস্থিত অনেক সাক্ষী ছিল। এখন ওনাদের বর্তমান পরিস্থিতি কি?
এখন তো কচুয়া তো গ্রামের বাড়িতে যাইতে পারে না, যায় না, আর ওখানে জায়গা সম্পত্তি নাই। এখন কুয়াতে থাকে, এখানে থাকে, এখানে বাসা ভাড়া করে থাকে, বাসা ভাড়া থাকে।
পাড়া বাসায় থাকে।
যে
আচ্ছা, এখন ওনাদের এই খরচ বা ওনাদের সংসার চালানোর খরচ কিভাবে আসতেছে?
এই তো বিকাশে আসে, এদিক সেদিক থেকে আসে, যারা সবাই দানের খাত থেকে হইতেছে।
মানে সবাই দান করতেছে। আচ্ছা, মুসলিম হিসেবে সবাই দান করতেছে। উনি কি অসুস্থ?
জি অসুস্থ, ওনার হলো স্ট্রোক করছিল, এখন মোটামুটি ক্লিয়ার, পূর্ণ কথা এখনো ক্লিয়ার হয়নি।
কি হয়েছিল না? আচ্ছা, উনি অসুস্থ। সম্মানিত দর্শক, উনি হিন্দু থাকা অবস্থায় অসুস্থ ছিলেন, এখন মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, উনি এখন অসুস্থ আছে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে শাফে আজলা কামাল নসিব করে। আর আমরা যতটুকু জানলাম যে উনি আগে যেই বাড়িতে ছিলেন ওই বাড়িতে উনি তো আর সম্পদ পাচ্ছেন না, আর উনি কর্মে অক্ষম, একেবারে উনি নিজে কাজ করতে পারতেছেন না। ওনার একটা শিশু সন্তান আছে, এটা
এদিকে।
সামনে আসবো, সামনে আসো, আসো আসো।
সামনে এটা পরে খাও না, যাও না, কি বলে।
ওরা মাদ্রাসায় ভর্তি করে দিছে। তারপরে আরো একজন আছে এর থেকে বড়, এরা টোটাল 4 জন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা ওনার স্ত্রীর সাথে, যিনি মুসলিম, ওনার এখন নাম কি?
ওনার নাম হলো আব্দুল্লাহ
আব্দুল্লাহ। ওনার স্ত্রীর নাম ফাতেমা।
ফাতেমা,
ওনার আব্দুল্লাহ ভাইয়ের স্ত্রীর সাথে আমরা এখন একটু কথা বলবো।
ছেলের নাম কি রাখছে?
ছেলের নাম হলো ইয়ে
হ্যাঁ, ছেলে, হ্যাঁ
মুসা।
মোসা, ছেলের নাম হলো মোসা।
মুসা। আচ্ছা, আপনাকে একটু প্রশ্ন করি, ওনার স্বামীতে কথা বল। আপনার এই আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, কোনো প্রেশারের উপরে আসছেন?
না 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 না, আমরা স্বইচ্ছায় মুসলমান।
কেউ কোনো লোভ দেখাইছে? কেউ কোনো প্রেশার দিছে? স্বেচ্ছা আছে। কি দেখে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন? মানে মুসলমানদের কোন জিনিসটা ভালো লাগছে আপনাদের?
এটা সরা।
মুসলমানের কালেমাটা ভালো লাগছে, মুসলমান ওয়াজ করে, ওয়াজগুলো ভালো লাগে, সব কিছু
এটি স্পষ্ট করে বলেন যাতে ক্যামেরা বোঝা যায়।
মুসলমানের ওয়াজ করে, ওয়াজ দেখে মুসলমানের।
ওয়াজ শুনছেন আপনি, কোন হুজুরের ওয়াজ শুনে মোটামুটি বেশি আগ্রহ পাইছেন?
হ্যাঁ, মানে আমি কোনো হুজুরের নাম জানি না, তো শুনতাম, সবসময় শুনতাম।
ভিডিওতে ওয়াজ শুনতেন, ইউটিউবে ওয়াজ শুনে আপনি ইন্সপায়ার হয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময় দোষ আপনারা বুঝতে পারছেন যে উনি ভিডিওতে ওয়াজ শুনে বা ইউটিউবে ওয়াজ শুনে ওই থেকেই উনি ইন্সপায়ার হয়েছেন, আগ্রহ হয়েছেন যে উনি উৎসাহ পাইছেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। এই ইসলাম ধর্ম গ্রহণ করার পর যে সময় গ্রহণ করছেন, আপনাদের আগেরকার যারা আত্মীয় স্বজন ছিল তারা আপনার সাথে কি ধরনের ব্যবহার করছে?
না, তাদের সাথে আমাদের কোনোদিনই সম্পর্ক ভালো ছিল না।
এখনকার পরিস্থিতি কি? যোগাযোগ আছে কারোর সাথে?
না না, আমাদের কারোর সাথে যোগাযোগ
আগে আপনার শ্বশুরবাড়ির যে সম্পদ ছিল ওটাকে আমরা আপনাদেরকে দেওয়া হয়েছে?
না, ওইটা আমাদের দেওয়া হয়নি।
কিছুই দেয় না। এখন আপনারা এখানে ভাড়া থাকতেছেন, এখন আপনার সংসার চলে, আপনার স্বামী তো কাজকর্মে অক্ষম, তেমন কাজ করতে পারতেছে না বোঝা যাচ্ছে।
জি।
এখন আপনার সংসার চলে কি করে?
না, তখন আমার সংসার 10 জনে দিতেছে, চালাইতেছে, এইভাবে আল্লাহর রহমতে এইভাবে চলতেছে।
আচ্ছা, আপনার এখন কি লাগে মূলত, কি হলে আপনার জন্য এখন সুবিধা হয়? আপনার নিজস্ব কোনো ঘর আছে?
না, আমার কোনো ঘর বাড়ি নাই।
জমি আছে নিজের?
না।
ঘর নাই সম্মানিত দর্শক, ওনার নিজস্ব জমি নাই, ঘরও নাই, এবং টিউবওয়েল সহ ওনার সংসার চালানোর জন্য দৈনন্দিন যে খরচ এটা চালানোর মতো কিছু নেই। তো দেশবাসীর কাছে আমাদের একটা আহ্বান থাকবে যে আপনারা যে যেখান থেকে পারেন, দেশ এবং বিদেশ থেকে, ওনার জন্য এক টুকরা জমি, একটা ঘর, একটা টয়লেট, তারপরে একটা হচ্ছে আপনার একটা টিউবওয়েল, এবং ওনার যাতে ভবিষ্যতে চলে খাইতে পারে। আপনি কি এমনি কোনো কাজ টাজ জানেন?
হ্যাঁ, আমি সেলাইয়ের কাজ জানি।
সেলাইয়ের কাজ জানেন, আলহামদুলিল্লাহ। তাহলে ওনার জন্য একটা সেলাই মেশিনে যদি কেউ ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে সবচেয়ে ওনার ভালো, উনি ওনার সংসারটা বাচ্চাদেরকে নিয়ে চালাতে পারবে। আমরা দোয়া করি। আমরা বুর্গি থেকে আসছি, আমাদের এক ভাই প্রবাস থেকে কিছু হাদিয়া পাঠাইছে, ওই হাদিয়াটা আমরা এখন ওনার হাতে তুলে দিচ্ছি। সামান্য কিছু হাদিয়া দিয়েছে একজনে, হাদিয়াটা তুলে দিচ্ছি ভাই, আপনি ধরেন ধরেন।
দেন দেন।
জি জি।
যে আমরা আরো কিছু চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে আরো দেওয়ার জন্য। যে আলহামদুলিল্লাহ আমরা আরো কিছু।